বাজার করতে কোন মেয়ের না ভালো লাগে, আর কার ভালো লাগে সেটা আমি জানি না, বাট আমার অনেক ভালো লাগে। তো আজকে সারাদিন বাজার করছি, কি কি কেনাকাটা করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। তো আমরা আজকে যাচ্ছি আমার মেকআপ টেকআপ কিনতে। আমার অনেক মেকআপ হচ্ছে শেষ হয়ে গেছে, আবার ফাউন্ডেশন শেষ হয়ে গেছে, তো সবকিছুই কেনাকাটা করতে যাচ্ছি। আর এইদিকে হচ্ছে আজকে বৃষ্টি হইতেছে, তোমরা সাউন্ড শুনতে পারতেছো নাকি আমি জানি না যে শোনা যাচ্ছে নাকি। তো এই তো চলে আসছি দোকানে, এই দোকান থেকেই সব মেকআপের সব জিনিসই কেনাকাটা করি। তো কে কে সিটি সেন্টারের এই দোকানটা চিনো অবশ্যই কমেন্ট করবা বা গেছো। তো আজকে সব ধরনের সব ধরনের মেকআপই কিনছি,
শুধু আইশ্যাডো কিনি নাই, মানে কয়েকটা জিনিস যেটা আমার আছে সেটা কিনতে হয় নাই।
আর এই প্রাইমারটা তোমরা দেখতেছো, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম কিনলাম। মানে এইটা হচ্ছে একদম ওয়াটার প্রুফ, দেওয়ার আগে একটু ঝাঁকিয়ে নিতে হয়। এটা কিন্তু ফার্স্ট টাইম আমি এই প্রাইমারটা ইউজ করলাম, না না সরি ইউজ করি নাই, মানে কিনছি, এখনো আমি ব্যবহার করি নাই। করলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর তোমরা পারলে গেস করো যে আমি কি কি কিনছি, অবশ্যই কমেন্ট করবা। আর এইখানে তো সবকিছু কেনাকাটা শেষ মেকআপে। তো আমরা চলে আসছি কিছু ফল কিনতে। এখানে আনারস কিনছি, পেঁপে কিনছি, পেয়ারা কিনছি, অনেক কিছুই কিনছি। বাট পেয়ারা এই দোকান থেকে না, পেয়ারা আরেক দোকান থেকে কিনছি। আর এই দোকানের আনারস আর পেঁপেটা, বিশেষ করে পেঁপে এত মিষ্টি ছিল, আমার কাছে এত মজা লাগছে। পরে মারে বলছি, মা তুমি যদি পেঁপে কিনো তাহলে ওই দোকান থেকেই কিনো, মজা লাগে। তারপরে এই যে পেয়ারা, পেঁপে যেমন ওই দোকানে মিষ্টি, পেয়ারা তেমন এই দোকানে মিষ্টি। তো পেয়ারা টেয়ারা কিনে সবকিছু কেনাকাটা করে আমরা বাসায় চলে আসছি। আর এখানে একটা বিষয় নিয়ে মা আর আমি অনেক হাসাহাসি করতেছিলাম। আর এখানে তোমরা আমার মুখের এক্সপ্রেশন দেখলে বুঝতে পারবা যে আমি কি জানি ভাঙাইতাছি। তো যাই হোক, আমরা আমি আর আমার শাশুড়ি অনেক মজা করি। তোমরা সবসময় আমাদের জন্য দোয়া করো যেন সারা জীবন এইভাবে আমরা মিলেমিশে থাকতে পারি। তো কলাও কেনা হয়েছিল, যেটা আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি। কলা কিনছি, তারপরে পেঁপে, তারপরে আনারস। আনারসটা আমার অনেক বেশি প্রিয় ফলের মধ্যে, আমার খুব ভালো লাগে কেন জানি। তোমাদের কার কাছে কোন ফল ভাল লাগে অবশ্যই কমেন্ট করবে আমাকে, আমি কিন্তু সব কমেন্টেরই রিপ্লাই দিই, তোমরা দেখতে পারবো। আর আমি যেটা তোমাদের সবসময় বলি যে আমাদের বউ শাশুড়ির ফানি ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবা যে কেমন লাগে। আর একটা কথা, আমাদের ফানি ভিডিও গুলা যেটা মার ইউটিউব চ্যানেলে দেয়, আর হচ্ছে আমি আমার ফেসবুক আইডি মুনতাহা মমতে দিই ফানি ভিডিও। আর যত মিনি ব্লগ গুলো আছে সেগুলা কিন্তু তোমরা এখন যে আইডিতে দেখতে পারতেছো সামি মুনতাহা, এই পেজটাতে কিন্তু তোমরা অলওয়েজ মিনি ব্লগ দেখতে পারবা। আর যদি তোমরা আমাদের ফানি ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমার পার্সোনাল আইডি যেটা মুনতাহা মমো, ওইটাতে তোমরা দেখতে পারবা। আর তোমাদের আরো আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। মিনি ব্লগ আমি এখনো ঠিকভাবে বানাইতে পারতেছি না, কারণ হচ্ছে আমি প্রচুর ব্যস্ত থাকি, অনেক ব্যস্ত। আমার না এত আলসেমি ধরে, তাও আমি টুকিটাকি টুকিটাকি হলেও দেই যেন তোমরা দেখতে পারো, তোমরা আমার সাথে কানেক্ট থাকতে পারো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, টাটা।